কুমিল্লায় শিক্ষার্থীদের নিয়ে নগরীর বাজার মনিটরিং করেছে জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সকালে নিউ মার্কেট এলাকায় শিক্ষার্থীদের সাথে নিয়ে বাজার মনিটরিং করেন ভোক্তা অধিকারের সহকারী পরিচালক আসাদুল ইসলাম। এ সময় তিনি বলেন, শিক্ষার্থীরা বাজার মনিটরিং করছেন তা ইতিবাচক দিক। তাদের মাধ্যমেই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ বিষয়ে জনসচেতনতা বাড়বে। শিক্ষার্থীরা আইনি ব্যবস্থা নিতে পারবে না, এ কারণে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর তাদের সহযোগিতা করবে বলেও জানান এই কর্মকর্তা।
আমরা ইতিপূর্বে আমাদের কুমিল্লা শহরে ষাটটা টিম আমাদের বাজার মনিটরিংয়ে আছেন। ইতিমধ্যে আমাদের প্রশাসন আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের ছেলেদেরকে যথেষ্ট পরিমাণ হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছেন। আশা করি আমাদের প্রশাসন আমাদের সাথে থাকবেন পরবর্তী প্রোগ্রামের জন্য।
আমাদের যে ছাত্র ভাইরা যে বাজারগুলি মনিটরিং করছে স্বতঃস্ফূর্তভাবে, আমরা তাদের একটা সাধুবাদ জানাই। একই সাথে আমরা তো নিয়মিত কাজগুলি করি, যেহেতু তারাও কাজগুলি করছে, আমরা চাই যে আমরা সম্মিলিতভাবে কাজগুলি করি। এটা এখানে দুইটা বিষয় তৈরি হবে, সেটি হচ্ছে একটা হচ্ছে মানুষের কাছে একটা ইতিবাচক পরিবর্তনের দিকে মানুষ যাবে, যে না ছাত্ররাও বাজারগুলি দেখছে, প্রশাসনও বাজারটা দেখছে। তাহলে যদি সবাই আমরা সম্মিলিতভাবে এই কাজটি করি, তাহলে আমরা আশা করি একটা ইতিবাচক পরিবর্তনের দিকে যাবে।